জমি দেখাই, এই যে বাড়ি ঘর হইতাছে, এন দিয়ে মনে করেন যে বাড়ি ঘর অনেক আছে। এই যে বাড়ি ঘর হইতাছে, এই যে বাড়ি ঘর, ওই যে সামনে গার্মেন্টস, এই যে বাড়ি ঘর, এই যে, এই যে, এই যে, এই যে দেখেন, এই যে 10 ফিট রাস্তা, 10 ফিট রাস্তা আছে। এই যে বাড়ি ঘর, সমস্যা নেই। একদম ওই যে চিপা দিয়ে দেখেন, ওই যে গার্মেন্টস, এখান থেকে মনে করেন যে হাইটা গেলে 1 মিনিট। এই বাড়িঘর, নতুন নতুন বাড়িঘর হইতেছে, এগুলো পুরান বাড়িঘর। এই যে, এই যে একটা দোকান দিছে রাস্তা, এটা 10 ফিট রাস্তা, এটা 10 ফিট রাস্তা। এই 10 ফিটের রাস্তা। এই দিক দিয়ে 3.5 কাঠা জমি বিক্রি হবো, দামও একদম কম আছে। এই যে এটা রাস্তা, 10 ফিট রাস্তা, রাস্তা দেখতেছেন, এটা 10 ফিট রাস্তা, ইটের সোলিং করা। দিক দিয়ে পুরা বাইর হয়ে মেন রোডে উঠতে লাগে 2 মিনিট।
এই যে রাস্তার মাথা, এই জায়গায় আবার মানুষ ই করছে, একটা দোকান দিছে। এই দিক দিয়ে রাস্তা, এই দিক দিয়েও রাস্তা আছে। এই যে নতুন নতুন বাড়ি ঘর হইতেছে, বাউন্ডারি করা বিক্রি হয়েছে। ওই যে সামনেও জমি বাউন্ডারি করা বিক্রি হয়েছে, অল্প কিছু জমি আছে, ঠিক আছে। একদম 10 ফিট রাস্তা ক্লিয়ার। এই যে ওই পাশে দেখতেছে ওইটা, এই যে এটা কিছুদিন আগে কিনা নিয়ে বাড়ি করতেছে, এটা তিনতলা চারতলা ফার্নিচার করবো এই যে, ঠিক আছে। ওর ওই পাশের বাড়িটা টিনের ঘর, ওইটা আমার বাড়ি।